এখন আমরা আলোচনা করব যে dosage and administration of cefixime, সেফিক্সিমের dosage administration নিয়ে আলোচনা করব। সো এই সেশনে আমরা দেখাবো যে আসলে যাদের কিডনিতে মানে অ্যাবনর্মালিটিস আছে, ডিসঅর্ডার আছে, ডিজিজ আছে, এটাকে আমরা বলি রেনাল ইম্পেয়ারমেন্ট, তাদের ক্ষেত্রে ডোজ অ্যাডজাস্টমেন্ট করার নিয়ম কানুন কি। তাহলে ডোজ অ্যাডজাস্টমেন্ট রিকোয়ার্ড হয় when creatinine clearance less than 60 ml per minute। যখন creatinine clearance 60 ml per minute হবে, ওকে, তখন কিন্তু ডোজ অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। So consult dosing guidelines for specific adjustment based on creatinine clearance level. Creatinine clearance level অনুযায়ী অথবা রিপোর্ট অনুযায়ী, এই রিপোর্টটা কিন্তু ভ্যারি করবে এক একজন পেশেন্টের এক এক রকম। তাহলে পেশেন্টকে বলা হবে, পেশেন্টের যদি কিডনিতে অ্যাবনর্মালিটিস থাকে তাহলে ক্রিয়েটিনিন টেস্ট করে নিতে হবে। ক্রিয়েটিনিন রিপোর্ট দেখে চিকিৎসকরা সেফিক্সিম এর ডোসেজ গাইডলাইনটা তারা ঠিক করে দিবে। Okay, age restriction, so not recommended for infants under 6 month of age. সাধারণত 6 মাসের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে সেফিক্সিম প্রেসক্রিপশন করা হয় না। তবে আমাদের দেশে অনেক চিকিৎসক রয়েছেন যারা 6 মাসের নিচের বাচ্চাদেরকেও প্রয়োজন অনুযায়ী, পেশেন্টের নিড অনুযায়ী অনেক ক্ষেত্রে তারা সেফিক্সিম আপনার পাউডার ফর সাসপেনশনটা প্রেসক্রিপশন করে দিচ্ছেন। কিন্তু বুক রেফারেন্স হচ্ছে অথবা আপনার ইউএসএফডিএ এর গাইডলাইন হচ্ছে যে 6 মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আসলে এটা not recommended due to এটার সেফটি ডাটা ভেরি লিমিটেড এবং আপনার এই বিষয়ে আসলে পর্যাপ্ত পরিমাণ ক্লিনিক্যাল ট্রায়াল রিপোর্টের এখন অনেক অভাব রয়েছে। সেই জন্য 6 মাসের নিচে বাচ্চাদের ক্ষেত্রে অল্টারনেটিভ অ্যান্টিবায়োটিক চুজ করতে হবে। সেফিক্সিম সাধারণত এটার লিমিটেড ইউজের জন্য গাইডলাইন রয়েছে। 6 মাসের নিচের বাচ্চাদের সেফটি ডাটা এটা এস্টাবলিশ কোনো ডাটা নেই, সেজন্য অ্যাভয়েড করাটাই বেটার। এখন আমরা আলোচনা করব safety profile of cefixime. Okay, safety data নিয়ে আমরা কথাবার্তা বলি। ফার্স্ট বলবো কন্ট্রা ইন্ডিকেশন। ওকে, তাহলে non hyper sensitivity to cephalosporin. কিছু কিছু পেশেন্ট আছে তারা আসলে সেফালোস্পোরিন আপনার সেফালোস্পোরিন গ্রুপের ড্রাগের প্রতি তারা সেন্সিটিভ। ওকে, মানে সো তাদের ক্ষেত্রে মানে হাইপার সেন্সিটিভ। তো সেই ক্ষেত্রে আসলে এটা এই ধরনের তাদেরকে সেফালোস্পোরিনটা দেওয়া যায় না, কারণ কি অনেকে সেফালোস্পোরিনের প্রতি তাদের সেফালোস্পোরিন সেবন করে তাদের বডিতে কিন্তু বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশন শুরু হয়ে যায়। সো তাদেরকে আসলে এই ধরনের প্রোডাক্ট প্রেসক্রিপশন করা যাবে না। সিভিয়ার পেনিসিলিন অ্যালার্জি, যেটা আমরা বললাম যে cross reactivity risk. Okay, তাহলে non hyper sensitivity to cephalosporin, যে সকল পেশেন্টরা খুবই হাইপার সেন্সিটিভ sensitive to cephalosporin অথবা Cefixime, তাদের ক্ষেত্রে Cefixime প্রেসক্রিপশন করা না করাই ভালো। অথবা সেফিক্সিমের প্রতি যারা অনেক বেশি অ্যালার্জিক, যারা Cefixime সেবন করলে অনেক বেশি অ্যালার্জিক রিয়াকশান তৈরি হয় বডিতে, ওকে, হাইপার সেন্সিটিভিটি রিয়াকশান তৈরি হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা প্রেসক্রিপশন না করাই ভালো। ওকে, তো এই ক্ষেত্রে ডাক্তাররা আসলে পেশেন্টের প্রিভিয়াস হিস্ট্রি চেক করে কিন্তু ডিসিশান নেয়। ডাক্তাররা পেশেন্টদেরকে জিজ্ঞেস করে, আপনি কি এই ধরনের ড্রাগ আগে সেবন করেছেন, আগে কোনো অ্যান্টিবায়োটিক সেবন করেছেন, অথবা আপনাদেরকে এই ধরনের অ্যান্টিবায়োটিকে কোনো বডিতে কোনো সাইড এফেক্ট হয়েছে, কোনো অ্যালার্জি হয়েছে, এই ধরনের প্রশ্নগুলি করে নেয়। ওকে, আর যে ক্ষেত্রে ডাক্তাররা প্রশ্ন করে না, ওষুধ সেবনের পরে যদি পেশেন্টের এই ধরনের কোনো রিয়াকশান হয়, তাদের অবশ্যই উচিত ডাক্তারদেরকে পরবর্তীতে ইনফর্ম করা যে Cefixime সেবনের পরে তাদের এই রিয়াকশান হচ্ছে, সেক্ষেত্রে ডাক্তাররা কিন্তু এই ওষুধ সেবনটা বন্ধ করে অল্টারনেটিভ অ্যান্টিবায়োটিক তাদেরকে প্রেসক্রিপশন করে দিবেন। এখন Cefixime সেবন করার পর একদম ভেরি কমন যে সাইড এফেক্টগুলি হয়, তার মধ্যে ফার্স্ট হলো ডায়রিয়া। Cefixime ক্যাপসুল সেবন করলে অথবা বাচ্চাদের অনেক ক্ষেত্রে ডায়রিয়া হয়ে যায় Cefixime সেবন করলে, তাহলে এটা হলো সাইড এফেক্ট। যদি কোনো পেশেন্ট Cefixime সেবন করার পর ইমিডিয়েট তার ডায়রিয়া হয়ে যায়, তাহলে এটা হলো সেফিক্সিমের সাইড এফেক্ট। ওকে, সেই ক্ষেত্রে কিন্তু ইউজটা বন্ধ করতে হবে। ওকে, অথবা ডাক্তারকে ইনফর্ম করতে হবে, সেটা ডায়রিয়া ম্যানেজমেন্টের জন্য আদার ব্যবস্থা হয় যদি অল্টারনেটিভ ড্রাগ প্রেসক্রাইব করা না যায়। নশিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, এটা একটা সাইড এফেক্ট। অ্যাবডোমিনাল পেইন হতে পারে, এটা একটা সাইড এফেক্ট। ডিসপেপসিয়া হতে পারে, অরুচি তৈরি হতে পারে, এটা একটা সাইড এফেক্ট। তাহলে এগুলো হলো ভেরি কমন সাইড এফেক্ট। কিছু সিরিয়াস সাইড এফেক্ট আছে সেফিক্সিমের। ওকে, তাহলে এটা হলো সিউডোমেমব্রেনাস কলিটিস, যেটা ক্লস্ট্রিডিয়াম ডিফিকাল ইনফেকশন, এটা হলো সিরিয়াস সাইড এফেক্ট। এক্ষেত্রে সেফিক্সিমকে অ্যাভয়েড করতে হবে। Allergic reaction, rash, urticaria, anaphylactic shock, খুবই যখন আপনার বডিতে একদমই লাল বর্ণের অনেক র্যাশ উঠবে, প্রচণ্ড অ্যালার্জিক রিয়াকশন হবে, চুলকানি হবে, আর্টিকারিয়া হতে পারে, ঠিক আছে, এবং অ্যানাফাইলেকটিক রিয়াকশন হবে, তখন কিন্তু আপনার এটা হলো সিরিয়াস সাইড এফেক্ট, আপনাকে Cefixime সেখানে ইউজ বন্ধ করতে হবে। হ্যামাটোলজিক যেমন থ্রম্বোসাইটোপেনিয়া এবং ইসোনোফিলিয়া, এ ধরনের এটা রেয়ার ঘটনা, যে হ্যামাটোলজিক যে এফেক্টগুলি যদি হয় এটা রেয়ার ঘটনা, যদি কখনো হয় তাহলে আপনাকে ইউজটা বন্ধ করতে হবে। So these are the common side effect and serious side effect of cefixime. এই ধরনের ঘটনা যদি বডিতে ঘটে তাহলে Cefixime সেবনটা অবশ্যই বন্ধ রাখতে হবে। But as a pharmaceutical sales প্রফেশনালদের অবশ্যই common side effect, serious side effect জানাটা ফরজ, এটা অবশ্যই অবশ্যই জানতে হবে। বেশিরভাগ ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদের ধারণা যে না, সাইড এফেক্ট ডাক্তারকে বলা যাবে না, সাইড এফেক্ট শেখার দরকার নাই, সাইড এফেক্টটাই সবচেয়ে বেশি শিখতে হবে, সাইড এফেক্টটাই সবচেয়ে বেশি জানতে হবে, সাইড এফেক্টটা ডাক্তারদেরকে বলতে হবে, এটাকে অ্যাভয়েড করার কিছু নাই। এটা আলোচনা যত ভালো করা যায় তত বেশি বেনিফিট, এটাকে অ্যাভয়েড করা যাবে না। সেজন্য আমরা গুরুত্ব দিয়ে সাইড এফেক্টগুলি বলে নিলাম যে এই ওষুধের ইফিকেসিও আছে, এই ওষুধের সাইড এফেক্টও আছে। সেফিক্সিমের কমন সাইড এফেক্ট এই ডায়রিয়া, নশিয়া, তারপরে অ্যাবডোমিনাল পেন, ডিসপেপসিয়া এবং সিরিয়াস সাইড এফেক্টও বললাম যে সিডো মেমব্রেনাস কোলাইটিস হতে পারে, allergic reaction, rash, urticaria, anaphylactic shock, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটতে পারে। ওকে, এরপরে আমরা যেটা আলোচনা করবো সেখানে safety profile of cefixime, drug interaction, এটা তো অবশ্যই জানতে হবে, ফরজ। ড্রাগ ইন্টারাকশন জানাটা ফরজ এবং ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসদেরকে, ব্র্যান্ড ম্যানেজমেন্ট টিমের এক্সিকিউটিভ প্রত্যেকে ড্রাগ ইন্টারাকশন জানাটা ফরজ এবং চিকিৎসকদের ও ড্রাগ ইন্টারাকশন জানাটা ফরজ। লাস্ট আমি এই 2025 সালে যত প্রেসক্রিপশন ডাক্তারদেরকে আমি প্রেসক্রিপশন অ্যানালাইসিস করেছি, বেশিরভাগ প্রেসক্রিপশনে কিন্তু ড্রাগ ইন্টারাকশন চেকার দিয়ে আমরা চেক করেছি, এআই দিয়ে আমরা চেক করেছি। আমাদের দেশের চিকিৎসকরা যে ধরনের প্রোডাক্টগুলি প্রেসক্রিপশনে যতগুলি প্রোডাক্ট প্রেসক্রিপশন করেন, এই প্রেসক্রিপশনের মধ্যে বিভিন্ন প্রোডাক্টের ড্রাগ ইন্টারাকশন আছে। সো ড্রাগ ইন্টারাকশনের তথ্য না জেনে চিকিৎসকরা কিন্তু অনেক প্রোডাক্ট প্রেসক্রিপশন করে দিচ্ছেন, এটা পেশেন্টের জন্য অনেক বেশি কিন্তু নেগেটিভ ইফেক্ট তৈরি করে বডিতে। এই জন্য আমি অনুরোধ করব প্রত্যেক চিকিৎসককে প্রেসক্রিপশন লেখার আগে অন্তত ড্রাগ ইন্টারাকশনটা চেক করে প্রেসক্রিপশনে প্রোডাক্ট লেখা উচিত। ওকে, কারণ এটা লাইফ রিস্ক হতে পারে, জীবন মৃত্যুর মুখে পড়ে যেতে পারে, জীবন ঝুঁকিতে পড়ে যেতে পারে। That's why drug interaction check করা উচিত। যেই কাজটা আমি ডেইলি করি, আমার কাছে যারা প্রেসক্রিপশন পাঠায় তাদের প্রেসক্রিপশনের প্রথম যে কাজটা করি আমি ড্রাগ ইন্টারাকশন চেক করি, প্রত্যেকটা ওষুধের ড্রাগ ইন্টারাকশন চেক করি, প্রত্যেকটা রেশনাল প্রেসক্রাইবিং চেক করি যে এই প্রেসক্রিপশনের রেশনালিটি কি, কত পার্সেন্ট এটা রেশনাল প্রেসক্রিপশন, এই বিষয়গুলি আমরা চেক করি। ওকে, তাহলে safety profile of cefixime, drug anticoagulant, ওয়ারফারিনের সাথে কিন্তু এটা ড্রাগ ইন্টারাকশন আছে। তাহলে যারা ওয়ারফারিন জাতীয় ড্রাগ সেবন করছেন, তাহলে তারা যদি সেফিক্সিম সেবন করেন সেখানে কিন্তু ড্রাগ ইন্টারাকশন হতে পারে। Risk of increased INR and bleeding. Okay, তাহলে এই ব্লিডিং টেন্ডেন্সিটা কিন্তু বাড়তে পারে যেটা ওয়ারফারিন সেবন করার পরে। কার্বামাজিপাইন যেটা সিরাম লেভেলস মে ইনক্রিজ, এটা হলো কার্বামাজিপিনের সাথে drug interaction. Probenecid reduces renal clearance, increase drug levels, এটা হলো আপনার প্রোবেনেসিডের সাথে কিন্তু ড্রাগ ইন্টারাকশন। ওকে, তাহলে এই ড্রাগ ইন্টারাকশনটা জানাটা, এই সম্পর্কে আর ডিটেল জানাটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এখন resistant concern, resistance emerging in Neisseria gonorrhoeae and enterobacteria, এটার মানে রেজিস্ট্যান্সটা আমাদের দেশে বাড়ছে, বিশেষ করে নাইসেরিয়ার গনোরিয়ার এগনেস্টে সেফিক্সিম রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, অ্যান্টারো ব্যাকটেরিয়ার এগনেস্টে কিন্তু রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। তো rational prescribing is critical to preserve antibiotic effectiveness. যদি এই ধরনের সেফিক্সিম জাতীয় ড্রাগের যদি রেশনালি প্রেসক্রিপশনটা ভালোভাবে করা হয় তবেই কিন্তু এর রেজিস্ট্যান্স ঠেকানোটা সম্ভব। এই জন্য আমরা চিকিৎসকদেরকে অনুরোধ করব যাতে সেফিক্সিমটা অন্তত তারা রেশনালি প্রেসক্রাইবিং করে, প্রেসক্রিপশনটা করে, এবং পেশেন্ট যারা এরা যাতে খুব যৌক্তিকভাবে ওষুধটা সেবন করে। ওকে, তবেই কিন্তু ওষুধের রেজিস্ট্যান্সকে আমরা প্রোটেক্ট করতে পারবো।
এখন আমরা আলোচনা করব স্টোরেজ ডাটা। ওকে, তাহলে storage, handling and disposal, tablet এবং ক্যাপসুলকে কিভাবে স্টোরেজ করব? তাহলে store at room temperature below 25 degree centigrade. আমরা যখন বাসাতে অথবা ওষুধের দোকানে অথবা আমাদের হলো আপনার বিভিন্ন স্টোরেজে আমরা যখন এই Cefixime ক্যাপসুল অথবা ক্যাপসুলকে সংরক্ষণ করব ওষুধের দোকানে, আমাদের বাসায়, তাহলে আমরা রুম টেম্পারেচার ওষুধকে সংরক্ষণ করব। Keep in original packaging to protect from moisture. অনেকে আছে যে ভুলটা করে, ক্যাপসুলটা খুলে আলাদা বক্সে রাখে। নো, এই ক্যাপসুলটাকে তার প্যাকেটে রাখতে হবে, ব্লিস্টারে রাখতে হবে। ওকে, এটা খোলা যাবে না, খুলে আলাদা বক্সে রাখলে এটা কোয়ালিটি নষ্ট হতে পারে, এটা ভুল করা যাবে না। তাহলে keep in original package, original ব্লিস্টারে কিন্তু ক্যাপসুলটাকে রাখতে হবে, সেখান থেকে খুলে ডাইরেক্ট সেবন করতে হবে। এটাকে আলাদা বক্সে রাখলে এটা কোয়ালিটি নষ্ট হতে পারে, সে নিয়ে কোনো রিকমেন্ডেশন নাই, কোনো গাইডলাইন নেই। তাহলে Cefixime ক্যাপসুলটাকে রুম টেম্পারেচারে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে রাখতে হবে এবং অরিজিনাল প্যাকেজিংয়ে রাখতে হবে যাতে ময়েশ্চার এবং হেভি লাইট থেকে এটা দূরে থাকে। Ensure container is tightly closed when not in use. এটা যখন ব্যবহৃত হবে না তখন এটা টাইটলি প্যাকেটে অথবা কন্টেনারে সঠিকভাবে এটাকে সংরক্ষণ করতে হবে। আর ওরাল সাসপেনশন, যেটা রিকনস্টিটিউটেড সাসপেনশন, পাউডার ফর সাসপেনশনটাকে যখন আপনি পানি দিয়ে রিকনস্টিটিউশন করে সাসপেনশন তৈরি করে নেবেন, তাহলে কিপ রেফ্রিজারেটেড অ্যাট 2 থেকে 8 degree centigrade. Freezing not, don't freezing, এটাকে রেফ্রিজারেশন করতে হবে 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তাহলে শেক ওয়েল বিফোর ইউজ, আপনি যখন বাচ্চাকে খাবেন তার আগে ভালো করে শেক করে নেবেন যাতে আসলে এটার সাসপেনশনটা ইউনিফর্ম হয়, ডোসেজটা যাতে ইকুয়াল হয়। Okay, discard unused portion after 7 to 14 days, 7 থেকে 14 দিনের পরে যদি বোতলে কিছু থাকে সেটা ফেলে দিতে হবে। এবং even if medication remains don't freeze, এটাকে ফ্রিজিং করা যাবে না, এটাকে রেফ্রিজারেশনে 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের মধ্যে রাখতে হবে, তাহলে এটার কোয়ালিটি এবং ইফিকেসিটা ভালো থাকবে। তাহলে এটা হলো স্টোরেজ, হ্যান্ডলিং অ্যান্ড ডিসপোজাল বিষয়ে আমরা ইনফরমেশন শেয়ার করলাম। এখন দেখেন প্রপার ডিসপোজাল, এটাকে আমরা কিভাবে আসলে আপনার ডিসপোজ করব সেটা। Don't flush medication into the water system. আপনি ওয়াটার পাইপে মানে ওয়াটার যে চ্যানেল, ওকে, আপনি ভ্যাসিনে অথবা ওয়াটার চ্যানেলে যে এটাকে বোতলটাকে ঢেলে ওষুধটাকে ঢেলে দেওয়া যাবে না। ওকে, তাহলে don't flush medication into the water system or dispose in household trash. আমাদের ঘরে যে হাউসহোল্ড থ্র্যাশ তৈরি হয়, ওকে, সেটার মধ্যে ওষুধটাকে দেওয়া যাবে না, রাখা যাবে না। Return unused medication to pharmacy take back program. যদি আপনার অপ্রয়োজনীয় ওষুধ থেকে থাকে এটা আপনি আপনার ফার্মেসিতে রিটার্ন দিতে পারেন, ফার্মেসির সেটা তারা কোম্পানিকে রিটার্ন দিতে পারে। ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো একটা স্বয়ংক্রিয় সিস্টেমিক অ্যাপ্রোচের মাধ্যমে ওষুধগুলিকে ধ্বংস করে, সেটারও কিন্তু একটা গাইডলাইন রয়েছে। ওকে, তাহলে proper storage and disposal practice ensures medication efficacy. আপনি যদি প্রপারলি ওষুধটাকে সংরক্ষণ করেন এবং এটাকে ডিসপোজালটাও যদি নিয়মকানুন মেনে করেন তাহলে ওষুধের ইফিকেসি ভালো থাকবে, রেজিস্ট্যান্স হবে না। তাহলে prevent accidental ingestion, protect the environment from pharmaceutical contamination. তাহলে এই ফার্মাসিউটিক্যাল, এটা তো আসলে ফার্মাসিউটিক্যাল, এটা তো ঔষধ, এটা তো কেমিক্যাল, ওকে। তাহলে এই ওষুধগুলির কারণে যাতে পরিবেশের কোনো নষ্ট না হয়, ওয়াটার সিস্টেম যাতে দূষিত না হয়, অন্য কোনো প্রাণীর যাতে ক্ষতি না হয়, এই বিষয়টা বিবেচনা করেই কিন্তু আমাদেরকে ডিসপোজাল করতে হবে ওষুধগুলি, ওকে। তাহলে এটা আসলে সঠিক নিয়মকানুন অনুযায়ী করতে হবে যাতে আমরা পরিবেশটাকে সংরক্ষণ করতে পারি, ওষুধটা যাতে রেজিস্ট্যান্স না হয়, ইফিকেসি যাতে ঠিক থাকে, সেজন্য আমরা সঠিক হতে আমরা এটাকে স্টোরেজ করব। এখন আমরা দেখেন কেস স্টাডি, কয়েকটা কেস নিয়ে আমাদের কথা বলা দরকার, তাহলে আমাদের লার্নিংটা আরো বেটার হবে, ওকে। তাহলে আনকমপ্লিটেড গনোরিয়া, একজন গনোরিয়াতে আক্রান্ত হলো বাট কোনো কমপ্লিকেশন নাই, বাট সে গনোরিয়াতে আক্রান্ত। Patient a 32 years old male, একজন পুরুষ যার বয়স হলো 32 বছর, একজন পুরুষ যার বয়স 32 বছর, সে আনকমপ্লিটেড গনোরিয়াতে আক্রান্ত, সে গনোরিয়াতে আক্রান্ত কিন্তু কোনো কমপ্লিকেশন নাই, কিন্তু সে ট্রিটমেন্ট নিতে চায়, তাহলে তাকে কিভাবে একজন ডক্টর ট্রিটমেন্ট করবে? Okay, so question, what is the recommended regimen of cefixime? Doctor তাকে কিভাবে ওষুধটা লিখে দিবে, ডোসেজ গাইডলাইনে কি হবে? Answer, single oral dose of 400 milligram capsule. তাহলে তাকে সিঙ্গেল ডোজ একটা 400 মিলিগ্রাম ক্যাপসুল দিবে। দেখেন, single oral dose of 400 milligram capsule, though many guidelines now recommend alternative due to emerging resistant patterns. অনেক গাইডলাইনে, অ্যান্টিবায়োটিক ইউজের গাইডলাইনে, বিশেষ করে না এই যে আনকমপ্লিকেটেড গনোরিয়া ট্রিটমেন্টের গাইডলাইনে এখানে অ্যাজিথ্রোমাইসিনের কথা বলা আছে, কম্বিনেশনের কথা বলা আছে যে সেফিক্সিমের সাথে অ্যাজিথ্রোমাইসিন দেওয়া যেতে পারে বেটার ইফিকেসির জন্য। কারণ শুধু সিঙ্গেল ডোজে সেফিক্সিম 400 মিলিগ্রাম দিলে অনেক সময় এটা রেজিস্ট্যান্স হয়ে যাওয়ার প্রবণতা আছে। ওকে, তাহলে এটা হলো কেস স্টাডি। এক্ষেত্রে ডাক্তারদেরকে অল্টারনেটিভ ট্রিটমেন্টও দেওয়া লাগতে পারে, তো সে বিষয়ে আমরা অবশ্যই পরবর্তীতে আলোচনা করব। আরেকটা হলো অটাইটিস মিডিয়া ইন চিলড্রেন। একটা বাচ্চার মধ্যকর্ণের প্রদাহ হলো, অটাইটিস মিডিয়া হলো, তাহলে a 6-year old child diagnosed with otitis media require cefixime. তাহলে একটা 6 বছরের বাচ্চা যার মধ্যকর্ণে ইনফেকশন হলো, কানে ইনফেকশন হলো, তাকে সেফিক্সিম দিতে হবে। Question, how will you calculate and instruct the correct dose? তাহলে আপনি তাকে কিভাবে ডোজ ক্যালকুলেশন করবেন এবং কি কি ইনস্ট্রাকশন দিবেন? Answer, calculate 8 mg per kg per day. বাচ্চার বডির ওয়েট অনুযায়ী 8 mg into বাচ্চার বডির ওয়েট, 8 mg into বাচ্চার বডির weight per day based on child weight, বাচ্চার ওজন অনুযায়ী এটা করতে হবে। So advise parents to shake suspension well before each dose. প্রত্যেকবার বাচ্চাকে খাওয়ানোর আগে বাবা মাকে বলতে হবে আপনি ভালো করে বোতলটা শেক করে নেবেন যাতে ডোজটা ইউনিফর্ম হয়। Measure accurately with provided dosing syringe.
প্রত্যেকটা সাসপেনশনের প্যাকেটের ভিতরে একটা ডোজিং মেজারিং কাপ থাকে, সেই মেজারিং কাপ দিয়ে মাপতে হবে। বাসা বাড়িতে যেসব চামচ পাওয়া যায় সেটা দিয়ে মাপা যাবে না, মেজারিং কাপ দিয়ে মাপতে হবে। And complete the full prescribed course even symptoms improve. Doctor যেভাবে তাকে ডোসেজ গাইডলাইনটা দিবে সে অনুযায়ী এই ডোজটা কমপ্লিট করতে হবে। ইন the mean time যদি বাচ্চা সুস্থ হয়ে যায় তারপর কিন্তু ডোজ কমপ্লিট করতে হবে। So this is the guideline of Cefixime, okay, for patients who are suffering otitis media, এক্ষেত্রে এইভাবে করতে হবে। So accurate pediatric dosing require. বাচ্চাদের ক্ষেত্রে ওষুধের যে অ্যাকুরেট অ্যান্টিবায়োটিক ডোজটা যে অ্যাকুরেট হওয়া লাগবে, okay. So requires careful weight based calculation, অবশ্যই বাচ্চার ওজনটা সঠিকভাবে মেপে নিতে হবে। অ্যান্ড ক্লিয়ার প্যারেন্ট এডুকেশন, বাবা মাকে, বাচ্চার বাবা মাকে সঠিকভাবে গাইডলাইন দিতে হবে। That's why patient কাউন্সিলিংটা দরকার, ওকে, সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। So emphasize the importance of completing the full antibiotic course, এবং বাচ্চার বাবা মাকে বলতে হবে যাতে এই অ্যান্টিবায়োটিকের কোর্সটা পরিপূর্ণভাবে গাইডলাইন মেনে যে সাথে কোর্স সে কমপ্লিট করে, যাতে কোনোভাবেই এই ওষুধটা রেজিস্ট্যান্স না হয়ে যায়। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেন আমরা যেটা কথা বলবো সেটা হলো অ্যাডভার্স ইভেন্ট।